ট্রপিক্যাল শালুকের বাল্ব তৈরি হয়, হার্ডি শালুকের রাইজোম তৈরি হয়।
পদ্ম বা শালুকের ডরমেন্সি পিরিয়ড চলাকালীন অনেকেই অনেক সমস্যায় পড়ে থাকেন, সেই সমস্যা সমাধানেই এই ভিডিও তৈরি করেছি।
নমস্কার, Sonali's Roof Garden আপনাকে স্বাগত।
এখন নভেম্বর মাস চলছে।
সামনেই শীত আসছে, আর শীত এলে পদ্ম আর শালুক এরা কিন্তু শীত ঘুমে চলে যাবে। আর শীত ঘুমে গেলে আমরা পদ্ম শালুকের কিভাবে যত্ন করব সেটাই আজকে ছোট করে তুলে ধরছি। এখানে আমার যে পদ্ম গাছগুলো রয়েছে এদের পাতাগুলো এখন প্রায় খারাপ হতে চলেছে, মানে সারা রাত এখানে শিশির পড়ে, আর শিশির পড়ার পরে যখন সূর্যের আলোটা এই শিশিরের ওপর পড়ে তো ওটা ম্যাগনিফাইং গ্লাসের মতো কাজ করে, আর সেই সময় পাতাগুলো জ্বলে যায়। এই কারণে যদি সকালবেলা আমরা এসেই এই পাতাগুলোকে যদি জল দিয়ে ধুয়ে দিতে পারি তাহলে কিন্তু পাতাগুলো অনেকদিন ভালো থাকবে। আর এখানে দেখো, এখানে আমি এবার ট্রপিক্যাল শালুক নিয়ে বলবো। শালুক দু রকমের হয়, একটা ট্রপিক্যাল একটা হার্ডি। ট্রপিক্যাল শালুক অনেক রকম হয়, তার মধ্যে এটা একটা, এটা একটা নীল বর্ণের ট্রপিক্যাল শালুক। ট্রপিক্যাল শালুক চেনার উপায় হলো এর পাতাগুলো খাঁজ কাটা থাকে এবং পাতলা হয়, আর এরা শীতের সময় বেশি শীত সহ্য করতে পারে না, তাই এরা শীতের সময় ডরমেন্সিতে চলে যায়, পাতা প্রায় থাকেই না গামলায়, দেখলে মৃত মনে হবে, কিন্তু গাছ কিন্তু আসলে মরে না। এর নিচে বাল্ব তৈরি করে যাতে বা যখন আবার অনুকূল পরিবেশ পাবে, বসন্ত ঋতু আসবে, গরম পড়তে শুরু করবে, তখন কিন্তু ওরা আবার জেগে উঠবে। আর এই কারণে গামলায় যখন অতিরিক্ত ঠান্ডা পড়ে যাবে, যখন তাপমাত্রা কুড়ি ডিগ্রি নিচে নেমে যাবে, তখন এই জল একটু কমিয়ে দিতে হবে যাতে এতটা জল না থাকে, আর গামলা পরিষ্কার রাখতে হবে। ভাসমান উদ্ভিদ যেগুলো আছে সেগুলো যাতে অতিরিক্ত গামলায় না থেকে যায়, দুই একটা থাকলে অসুবিধে নেই। আর জল যখন পাতা একদম থাকবে না তখন জল একদম কমিয়ে রাখতে হবে। হার্ডি শালুকের বেলা কিন্তু একটু অন্যরকম। হার্ডি শালুক শীতের সময়ও কিন্তু কিছু পাতা দেখা যায়, বেশি পাতা না থাকলেও কম পাতা দেখা যায়। আর হার্ডি শালুক শীতেতেও ফুল দিতে পারে। ট্রপিক্যাল শালুক যেমন শীত ঘুমে চলে যায়, হার্ডি শালুক শীত ঘুমে যায় না। ট্রপিক্যাল শালুকের বাল্ব তৈরি হয়, হার্ডি শালুকের রাইজোম তৈরি হয়। রাইজোম মানে কচু গাছের যেমন কচু, যেমন মান কচুর যেমন কাণ্ডটা হয় নিচের দিকে, সেই মান কচুর গায়ে যেমন চোখ থাকে, হার্ডি শালুকের ওই রাইজোমের মধ্যে বা মানকচুর মতো কাণ্ডের মধ্যে চোখ থাকে, ওখান থেকেই নতুন চারা তৈরি হয়। আর ট্রপিক্যাল শালুকে ছোট ছোট বাল্ব তৈরি হয়, সেই বাল্ব থেকেই নতুন চারা তৈরি হয়। এবার আসছি ডরমেন্সি পিরিয়ডে আমরা কি করব। ডরমেন্সি পিরিয়ডে অবশ্যই জল কিছুটা কমিয়ে রাখবো, আর গাছের অতিরিক্ত যাতে জলজ উদ্ভিদ না থাকে সেটাও দেখতে হবে। এবার আসি পদ্মের ব্যাপারে। পদ্ম যেমন কিছু পদ্ম আছে যেগুলো ফুল দুই একটা দেয়, তবে বেশিরভাগ পদ্মই কিন্তু ডরমেন্সিতে চলে যায়, মানে ওরা শীত ঘুমে চলে যায়, ওরা মাটির নিচে বিশ্রাম নিতে শুরু করে। এই পাতা তখন আর থাকবে না, যে সেই সময় আমাদের করতে হবে এই জলটা একটু কমিয়ে দিতে হবে, জল একটু কমিয়ে দিতে হবে আর সামান্য ভেজা ভেজা মাটি থাকবে। আর যদি দেখা যায় যে আমাদের যদি মনে হয় আমরা গাছগুলোকে একটু ছায়া জায়গায় রাখলেও রাখতে পারি। এই সময় আমাদের পদ্ম গাছে ফুল যদি না থাকে, মানে শীতের সময়, তাহলে আমরা গাছগুলোকে একটু ছায়া জায়গায় রেখে আমরা অন্য গাছ থেকে বাগান সাজাতে পারি। তাই আমরা চেষ্টা করব ডরমেন্সি পিরিয়ড চলাকালীন যাতে অতিরিক্ত জল না থাকে, একটু কম জল থাকে, আর গাছে যাতে মাটিতে যাতে অতিরিক্ত অ্যাজোলা ওয়াটার ক্যাবেজ এগুলো না থাকে। যেমন এখানে অতিরিক্ত অ্যাজোলা ওয়াটার ক্যাবেজ এগুলো কিছুটা করে আমাদের কমিয়ে দিতে হবে। এখানে যেমন রয়েছে, এই যে এগুলো ডরমেন্সি পিরিয়ড প্রায় চলেই গেছে, এগুলো আমাদের কিছু দুই একটা আমরা রাখতে পারি, কিন্তু বেশিরভাগই আমাদের এগুলো সরিয়ে দিতে হবে। আর সামান্য জল থাকবে, এখানে কিন্তু খুব কম পরিমাণে জল রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আর কেমন লাগলো এই ভিডিও অবশ্য কমেন্টস করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছকেও অনেক ভালো রাখুন। ধন্যবাদ।